যাও রে বা ফরিস্তা হল মাটি আনো কি যাও। লম্বা আলোচনা সংক্ষিপ্ত করিয়ার এর মধ্যে একজন নির্দিষ্ট হইলা ফরিস্তা যার নাম আজরাইল। আজরাইল গেলা পৃথিবীর বুক তাকি চতুর্দিক তাকিয়া ষাট জায়গার তাকি ষাট ধরনের মাটি আনলাম। ষাট জায়গার মাটি আনছ, ষাট জায়গার মাটি আনিয়া কোন জায়গায় জমা করলা বাবা? যে জায়গাটা হইল গিয়া আরব দেশে তাইফ তাকি আরো দশ বারো মাইল দূরে এক জায়গা, এই জায়গার নাম হইল ওয়াদি মুহররম। ও জায়গার মধ্যে আদমর খায়ার আল্লাহ বানানি লইলা। বানানির পরে সর্বপ্রথমে আদমর ভিতরে রুহটা যখন দেওয়া হইত, রুহটা দিতে সময় সর্বপ্রথমে রুহটা ডাল হইছে মাথার তালুবাই। তালু আর নরম নানি আমরা সারা তালুবাই দেওয়া হইছে। তালুবাই যেই সময় রুহটা দিল, রুহ গিয়া ভিতরে রইল না, বাহির হয়ে গেল। ডাইনর খানের দিকে বাহির হয়ে গেল, বামর খানের দিকে বাহির হয়ে গেল। দুই নম্বর বার তিন নম্বর বার নাকের দিকে বাইর হয়ে গেল। রুহরে প্রশ্ন করলা, রে বা রুহ, তুমি আদমর ভিতরে গিয়া খেনে থাকতে চাও না? বলে আল্লাহ আদমর ভিতরে অন্ধকার, তাই আমি থাকতে চাই না। ও সময় আল্লাহ জিব্রাইল অর্ডার করলা, জিব্রাইল তুমি যাও আরশে আজিমর মধ্যে গিয়া নূরে মুহাম্মদি পাইবা, তুমি নিয়ে আসো। জিব্রাইল আল্লাহর আদেশ কমে গেছন, আরশে আজিমর মধ্যে গিয়া নূরে মুহাম্মদি পাইলা। সেই নূরে মুহাম্মদি আনার পরে কইলা আল্লাহ কি করতাম? আল্লাহ কইলা বলে আদমর পেশানির মধ্যে তুমি নূর লাগাইয়া দেও। ওই সময় জিব্রাইল আদমর কপালের মধ্যে নূর লাগাইলা, লাগানির লগে লগে আলোকিত হয়ে গেল। চার নম্বর বা রুহটা ডালার পরে আদমর ভিতর থাকি আর রুহটা বাইর হইছে না। সুবহানাল্লাহ। এর লাগি আদম জাতর কপাল ইকান অত সুন্দর, সারা সুন্দর না কোন যায়, খালা হইল ইকান এক প্লেন দেখাতে এক সুন্দর। এর লাগি কপাল বাই চাইলে বুঝা যায়, কেউ কই না বা রে সান কপালি রে, কথা কই নানি। গরুও সান কপালি, সৰুতা কোনো সময় কপাল বড় দেখলে বা পরিষ্কার দেখলে কবা সান কপালি। কপাল সবর সুন্দর আল্লাহ দিছে। শরীরের অঙ্গর মধ্যে কিছু বেশ কম থাকে বেখা চেখা, কিন্তু কপাল বেখা থাকে না। ইটা কিছু হয়ে যায় আমরা মা সকলের ভুলের কারণে কপাল মাথা বেখা। বাচ্চাইন পাওয়ার পরে খালি এক করটে ঘুমাইন লইলে এগুর মাথা দেখবা একবার বেখা হয়ে গেছে। ইটাও আয়। এর লাগি মা বোনকলে খেয়াল করতা বাচ্চার খালি এক করটে ঘুম লাগাইতা না। আর জন্মর সময় বেশিরভাগ ডেলিভারির সময় যদি বাচ্চারে অধিক কষ্ট দেন কোনো নার্স হলে কিংবা তো কোনো দাত্রী বেটি হলে, এই সময় বাচ্চাটার চোট পাওয়ার কারণে প্রায় মাথার মধ্যে কপালের মধ্যে প্রেশার পড়ে। ও জন্মর পরে কপাল কিছু কোনো সময় দেখা যায় বেখাম। যার কারণে আল্লাহর বন্দেগান আদম জাতির সবটা কি সুন্দর আল্লাহ দান করছেন। পেশানি চেহারা যেখানে আছে এই চেহারা এখানে তো সুন্দর, সর্বপ্রথমে আদমর নূর লাগানি হয়েছিল, এর লাগি কপাল ইখান আজ পর্যন্ত সবর সুন্দর।
আদম রে যেই সময় জান দেওয়াই গেল, উঠিয়া বসিয়া সর্বপ্রথমে হাসি মারলা, মারার লগে লগে নাক তাকি একটা ফানি বাইর হইছে। আজ পর্যন্ত আমরা আদমর আওলাদ দখলর নাকর দিকে ফানি বাইর হয়, ফানি বার হয় না, পাতলা ফানি ফেনস ওটা বার হয় না কইছে। আয়া ছোট বাচ্চা নিতে কোনো সময় ফেনস খাইলেই না ছোটবেলা, কিবা না আমরাও খাইছি মনে নাই কলার হানি কুটি কুটি বাচ্চা নিতে দেখা যায় বেজান খাইতরা নিশ্চিন্তা টানিয়া খায়। হয় এটা তারা বুঝেন না তো, তারা হয়তো মিঠা ভার খা, বাচ্চা নিতে তো মিঠারে পছন্দ করে। হয় হয় একদিন একগিয়ে কয় ফই এগু দিছি ওটা ছাত্র ছাত্র কইতে আমি শুনিয়া খর খো চাই এক ফই এগু কয় দরিয়াও আসার, আমি কই যে দরিয়াও আসার, আমি শুনিয়া রাখলা থাকি ছাত্র হইতে কত ভাগ না বুঝাইতে হেন কইতা তো মাছ দরিয়া মারলাম যেমনি আসার দেওয়া হইছে না, বাদে গিয়া কয় এটা ফেনস নাকত দরিয়া মারেন না আসার, কোনো বেটায় আচার ছাড়া তো না, বেশিরভাগ আচারই মারো, বুঝতে পারছেন? হাইরা আকল দেখ রাই বুঝছেন দরিয়াও আসার। এখন ফইটা কমি গেছে, কমছে না কইছে কমি গেছে। ও নাকর যে তরল পানি যে বুটান বার হইছে, ও পানি বুটান আল্লাহ জিব্রাইল দে কইলা তুমি সমালিয়া রাখিলা হেফাজতে। বলে আল্লাহ কিতা করতায়? আল্লাহ কইলা আমি দুনিয়াত আদম জাত দেওয়ার পরে একজন আদম রে জমিনও দিমো, এন বাপ থাকতা নাই আর এক মহিলার স্বামী থাকতা নাই, ও যে নিসা আর মরিয়ম নানি। বলে আল্লাহ তেই মানি উড়েন দি কিতা করবা? বলে এরা দুনিয়াত তো এনর বাপ নাই হেনর স্বামী নাই, কিয়ামতর দিন ময়দানে মাসরা আমার কাছে এরা বিচার প্রার্থী হইবা। গিয়া মরিয়মে দাবি করবা আল্লাহ আমারে জমিন আনা স্বামী আওলাদ দিলায় বড় লজ্জিত ছিলাম, ও আল্লাহ আমারে বাবা দিলায় না আনা বাবা দিসলা, মানুষে আমারে কইছন আপনার ছেলেও কইছন, আরো খারাপ খারাপ মন্তব্য করছন, আল্লাহ খেনে দিসলা বুঝলাম না আমরার বাবা নাই হাসরের ময়দান হিসাবে। ও সময় আল্লাহ কইতরা রে বা জিব্রাইল ও ফানি ফুটান তুমি হেফাজতে রাখো, ও আদমর ও নাকর ফানি দিয়ে আমি মরিয়মর স্বামী ঈসার বাপরে সৃষ্টি করিয়া তিনজন দেখ লগে আমি জন্নত দিম। সুবহান। বগবি কিতাব আনছন বুধ পাইতানি আল্লাহর লীলা খানো ফেনস তোয়া আবো হানি আর আবো দুনিয়া বাদে খানো আবো সৃষ্টি হইতা ফারমাই নিলা কোনো বড় বৈজ্ঞানিকে কোনো জিনিস মগজু বালা হেফাজতে পাঁচ বছর রাখতা পারতা নাই, পারতা নাই। এর কারণে বিশেষ করিয়া হজরত আদম আলাইহি সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করার পরে নিয়ে বেহেস্তর মধ্যে রাখি দিলা, শান্তির এক জায়গা সুন্দর হিসাবে তাই বেহেস্ত। এখন আমি আলোচনায় যাই, আদম আলাইহি সালাতু ওয়াস সালাম রে আল্লাহ খুদ ডাইরেক্ট মাটি দিয়া পানি দিয়া আগুন আর হাওয়া চারটা জিনিস দিয়ে আল্লাহ বানাইলাম।
বানানির পরে আদম রে বেহেস্তর মধ্যে রাখলা, আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম রে আদম তাকে সৃষ্টি করলা। আদমর সামনে যখন মা হাওয়ারে আনিয়া হাজির করলা, ও সময় হাওয়ার শরীর আল্লাহ বাষট্টিটা জেওরাত পরিধান করাইয়া আনলা। আদমে দেখিয়া কইলা, রে বাবা আল্লাহ, অত সুন্দর খারে বানাইলাই? বলে এই তোমার লাগিয়া বানাইছি, তুমি জীবন সাথী বানাইয়া চলতা খাইতা, তুমি এখন একা আছো। বলে আচ্ছা, সারা সুন্দর দিলাইলা, তানে আমার তো কিচ্ছু সুন্দর নাই। মহিলা গুলো সুন্দর একটু বেশি নানি, মহিলা গুলো সাজন একটু বেশি। তা মূলেও আল্লাহ হাওয়ারে সাজাইছেন বাষট্টিটা জেওর দিয়া, জেওরাত আর জেওরাত। এই সাজা কইতে সময় দেখো এতে বাষট্টিটা কাপড় নাই, রংমহল কাপড় দিছন আর বিভিন্ন জেওরাত দিছন। জেওরাত দিয়া মা হাওয়ারে আল্লাহ সাজাইলা। সাজাইয়া আদমে কইলা, রে বা আমার তো কোনো সুন্দর নেই। আল্লাহ কইলা সুন্দর দিম। আদম পরে বেহেস্তর মধ্যে ঘুমাইছন, ঘুম থাকি উঠিয়া আখতা দেখুন তার মুখের মধ্যে দাড়ি ফুটি গেছে, এর আগে দাড়ি আসলো না। হোক সুবহানাল্লাহ। আল্লাহ উঠিয়া কইলাম, ও আদম তোমার সুন্দর দেখছনি? বলে দেখছি না। আল্লাহ আমার মুখ ইতা কিতা? ও সময় জন্নতর গ্লাসকির মধ্যে গ্লাসের মধ্যে গিয়া দেখলা, দেখিয়া কইলে আল্লাহ আমার যে সুন্দর দিছ আর কোনো সুন্দর লাগতো নাই। এর লাগি আদম জাতির সুন্দর হইল মুখর দাড়ি। অতএব নবীজিয়ে ঘোষণা দিছন সুন্নত, যার কারণে নবীজিয়ে দাড়ির উপরে তো গুরুত্ব দিছন বাবা। আর পুরুষের সুন্দর হইল মুখর দাড়ি, দাড়ি ছুটার লগে লগে আস্তে আস্তে রাখা আরম্ভ করে দিতাম। আর মহিলাদের সৌন্দর্য হইল গিয়া জেওরাত। মহিলাদের জেওরাত আমরা পুরুষ সকলে ব্যবহার করতাম পারি না, আমরা এগুলা জায়জ নাই, আমরা করতাম না। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার নবীজিরে জানাইয়া দিলাম, ও আয়াত তখন নাজিল হইল, কইলা ও আমার হাবিব আপনি জানাইয়া দিও আমার বন্ধ হলরে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। নবী আপনি জানাইয়া দিও আমি আল্লাহর যাতে আদম তো সৃষ্টি করছি মাটি পানি আগুন হাওয়া, আর আদম তাকি হাওয়ারে আমি আল্লাহ সৃষ্টি করছি, কিন্তু আমি বর্তমানে আদমর গরজে আদম জমিন দিয়ার ইটারে আমি খুদ মেইন আসল তারার সৃষ্টি হইল মূল মাটির থাকিয়া, কিন্তু তারারে আমি একটা সিস্টেমে আদমরে জমিন আমি আল্লাহ দান করিয়ার বলে কিলা তারার কই বিশ্বাস রাখতাম, তারার মূল সৃষ্টি হইল মাটির তাকিয়া, একিন রাখতা হইয়া ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। তিন শব্দের অর্থ হইল মাটি। তারারে আমি আল্লাহর যাতে জমিনের মধ্যে এমন এক ধরনের মাটি দিয়ে আমি আল্লাহ বানাইছি, এখান তাদের রেখে বিশ্বাস করিলাইতা মানিয়া নিদা, কিন্তু দেখো তারারে সিস্টেম করতে সৃষ্টি করতে সময় আমি আরেক পন্থায় সৃষ্টি করছি।
বলে কিলা সুম্মা খালাকনাহু সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। ও বদলি গেল। আমি আল্লাহ তারারে সৃষ্টি করতে সময় নুতফা দিয়ে আবার অন্য সিস্টেমে আমি আল্লাহ আবার বানাইছি, অন্য সিস্টেমে আমি বানাইছি। কিছু আগে আমার দাদা জলাল দা মাইক্রোফোন এগু দিসলা, এগু একটু দাম কইছো নি গিয়ে আপনার দারগে কিছু মাথা লাগবে, কিন্তু এগু পাওয়ার বেশ, বুঝাইছেন? আমি বলছি না আমার দূরেরও গু দিলাম হাতলাও গু, বুঝাইছেন? মাইক্রোফোন তো এক না দি, মাইক্রোফোন তো এক, এটাও মাইক্রোফোন হেটাও মাইক্রোফোন, কিন্তু সিস্টেম তোরা বদলাইল আছে। দেখো কোয়া, হিটা যতটুক লোড লইব ইটা ততটুক লইতো নাই। ইগুত যদি জোরে হয় তোকে বেশি বেতালে মাতন ফর্দা ফাটাইলাই দাও হারয়, কিন্তু হিগুত জলদি পারতা নাই বাবা। ও আল্লাহ কইতরা বন্দারে তোমাতানোর মূল সৃষ্টি মাটি, কিন্তু আমি ও মাটির তাকিয়া অন্যভাবে তোমাদের আবার সৃষ্টির জগতে তোমাদের আমি আবার আল্লাহ সৃষ্টি দিলাম। বলে কিলা আদমে যেটা খাইন যেটা জমিনও খাইন সারাও মাটি তাকিয়া, আর তাদের মধ্যে আমি আল্লাহ পুরুষের মধ্যে একটা জিনিস দিলাম, মহিলাদের মধ্যে একটা জিনিস দিলাম। পুরুষের যেটা আছে সেটা বীর্য, আর মহিলাদের যেটা অভাব, এই দুইটারে আমি আল্লাহর যাতে একত্রিত করি একটা সিস্টেমে তাদের দুনিয়ার জমিনে আমি আল্লাহ দান করে। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। এই যেন একটা নুতফা বানাইয়া সেই নুতফাটা মহিলাদের পেটের মধ্যে একটা সুরক্ষিত জায়গার মধ্যে আমি প্রথমে চল্লিশ দিন রাখিলাই। রাখার পরে এটারে আমি পরিবর্তন করি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি আল্লাহর যাতে প্রথম চল্লিশ দিন পূর্ণ যেই সময় হয় ইটারে আলাকা দিয়ে রক্ত দিয়া পরিবর্তন করি। আরো চল্লিশ দিন যাওয়ার পরে মুদগা মানে মাংস দিয়া পরিবর্তন করি। আরো চল্লিশ দিন পূর্ণ হওয়ার সাথে সাথে আমি হাড্ডির দ্বারা একটা মানুষের গঠন সৃষ্টি করি। তফসিরে ইবনে কসিরের মধ্যে লেখছেন পুরুষের ওটার তাকি আল্লাহ কি করেন বলে মাংসরে সৃষ্টি করেন, আর মহিলাদের অভাব তাকি আল্লাহ হাড্ডিরে সৃষ্টি করেন। সৃষ্টি করি আমি আল্লাহর যাতে পুরা মানুষের একটা আকার আমি আল্লাহ তৈরি করিলাই। দেখো কা ছোট থাকতে খান্দন ছাড়া আর কোনো বাসা আসলো না। ওবে খান্দিলে মায় বুঝতা বাচ্চা ক্ষুধার্ত ফেটো লাগি গেছে, মায়ে নিয়া কুলে নিয়া দুগ্ধপান করাইছ। আর কোনো সময় বেশি খান্দিলে তবিবা তো করছ, কোনো সময় আবার ডাক্তারের কাছে নিছন, হয়তো বাচ্চা হইতে পারে না, মনে হয় বেশি অসুবিধা করে।
এর জন্য সিন্নি দিলক ভাগে ভাগে, ও একবারে দিলক, আপনারা আনুমাতি সিন্নি লক্ষ্য খাইলেও আস্তে আস্তে খাইবা, বাদে গলাত লাগি যাব। দেখেছেন ফুলাও সিন্নি তো, ফুলাও সিন্নি একটু আস্তে আস্তে খাইবা, পানি পাইতা নাই, বাদে সারা বারে যাওয়া লাগবে। যদিও খাইন আস্তে আস্তে খাইন জানি ও গুনতে আধা ঘন্টা যাইতো, জেলা ট্রেন উঠার পরে বাদাম এক পকেটে ধর্মনগর যাওয়া যায়, বুঝতে পারছেন? আমি জানি না, আমি একদিন ওলা বাদাম এক পকেট কিনছি, এক তিলে খাই দিছি। আমার কইলে একজনে ওইটা কিতা করলাই, স্বাস্থ্যগ্রাম আইলো না খাইলে? আমি বললাম কি তো খাইবার জিনিস তো খাই দিছে। কইলি বাদাম ইলা খাই না, আতো লইতাই গোসাইতাই এগু খাইতাই বাক্কা জায়গা যাইতাই, এক বাদামর পকেটে ধর্মনগর যাইতাই।
আমার কি থকুত
ও বুঝ পাইলাম বাদাম আসতে খায়, বুঝতে পারছে? যাও গীতা মানুষের একটা কথা, হাসাও খেওয়ালা আস্তে আস্তে খায়। খাওয়ার দ্রব্য খাওয়ার বস্তু একটা লিমিটেড আস্তে আস্তে খাইবা, গলাত লাগি যায় কোনো সময়। শুকনা জিনিস তো ক্ষতি করিলে দেখুন জানি তাড়াহুড়া করে খাইলে যে সময় উকি পর্যন্ত আইলে। যাই হোক মাহতারাম হাজিন কেরাম, আমার এই বিষয় দেওয়া হয়েছে ইনো যে সুন্দর বিষয় সবর লেখা, জানি না এই বিষয়ের উপরে আমি আগে আলোচনা করছি কিনা, বদলাইয়া দিলে তো ঠিক আছে, আর মনও আর না যদি এই বিষয়ের উপরে করি আবারও আইছে। এই বিষয়টা হইল সবরে দেওয়া হয়েছে আওলাদের উপর মা বাবার হক, এবং লগে কিছু আছে অন্য বিষয়টার নাম কইয়ান না, বুঝাইছি। আরেকটা লগে আছে বেকেটো, ও আওলাদর হক আমরা আদায় করতাম। আওলাদ আমরা দুনিয়ার জমিনও আইলাম কিলা, আমরার মায়ে কতটুক কষ্ট করছেন, বাবায় কতটুক কষ্ট করছেন, এই জমিনও আল্লাহ আপনারে আমারে দিলা, কিলা দিলা, আর অত সুন্দরভাবে আল্লাহ জমিনও আপনারে আমারে দান করলা। এটা আমরা জানা আমরা লাগি অত্যন্ত দরকার আমি মনে করি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এই দুনিয়ার জগত মানুষ হিসাবে আল্লাহ সর্বশ্রেষ্ঠ জাতি বানাই আল্লাহ জমিনও আমরা পাঠাইছেন। তো আমরার বিভিন্ন ভাষা আছে, আমরা এক এক ভাষা, কেউ দুই ভাষা, কেউ তিন ভাষার উপর অবগত, কিন্তু আল্লাহ এমন এক স্রষ্টা, এমন এক খালিক, এমন এক মালিক যে আল্লাহ দুনিয়ার বুকে যত জীব জন্তু আসন, যত মখলুক আসন, মানব জাত আসন, যার যারই ভাষায় ডাকিলে আল্লাহ সবর ভাষা বুঝন। এই নই লাগি আল্লাহ যে সা ভাষায় ডাকক আল্লাহ বুঝন। আমরা কিন্তু চায়নার ভাষা সবে বুঝবান, এক জোড়া বুঝতা নাই, গুজরাটিও বুঝতা নাই, মারাঠিও বুঝতা নাই, হ্যাঁ এক মিজু ভাষা জানেন না যদি তাও বুঝবাইতা নাই। এক বেটায় পিসিয়ত গেছে ফোন করাত, পিসিয়ত আগে ফোন হইতো না, রবিবারে হিলস এরিয়াত ফোন হইতো। তো তার বেটার এখান মাছ জানে, বেটায় ফোন করিয়া কইছে, ওলা আরো কইছে মালিক নিরে বিলাল ওএম এম, বুঝাইছেন? ওখান জানে, তুই গিয়ে বিলাল রে আনিয়া দে। এদিন গিয়ে কইছে বিলাল অমলো, তাইন কইছেন দমলো মনে হয়, রিসিভার লিয়া বুয়া, বুঝাইছেন? তাই নিশ্চিন্তা বুয়াত বিল উঠে খালি, বিলাল তো আর আয় না। কত সময় ওরে পিসিওর মালিকে কইল, বা তুমি মাতো না আর কি তো হইল? বলে না অম্ল কইছি। বলে জলদিও রিসিভ তো রিসিভার তো অম্ল মানে নাই, ও জানলে তো আর ইলা বিল উঠিল নি যায় জি না। তা আমরা দুই একটা ভাষা আমরা অবগত, কেউ তিনটা কেউ চারটা, কিন্তু আল্লাহ এমন এক স্রষ্টা, এমন এক জাত যে আল্লাহ দুনিয়ার সব ভাষা জানন, সব ভাষার উপরে আল্লাহ ভাষা অবগত। আল্লাহ যে যে ভাষায় ডাকিবা, যে যে রকমে খান দিবা, আল্লাহ সবর খান্দন সবর ভাষা শুনন, এর নাম হইল কি আল্লাহ। ইনু আমরা যত আছি কোন সময় সেও কইতা পার বলে হায় রে হায়, এক মৌলানার নাম শুনছি, ফেস টু ফেস যাব দেখলাম না। আমরা তো প্রত্যেক বছর আই. যখন বাংলাদেশে একজন বক্তা আছেন যারে মানুষের দেখার লাগি বড় আগ্রহী, ওয়ার্ল্ড ফেমাস, অতি জ্ঞানী একজন ব্যক্তি, যেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শুনছেন না আপনারা? গতদিন একটা লাইভ দেখলাম, যশোর বাংলাদেশে একটা প্রোগ্রাম হইছে, কয়েক লক্ষ মানুষ, সাংবাদিকরা তারা অনুমান করছে, তারা বিশেষ করিয়া নিউজ দিছে যে কইছে বিশ লক্ষ মানুষ হইব। কি পরিমাণ মানুষ দেখিয়া নিজেও অবাক। এই ব্যক্তির খালি চেহারাটা দেখার লাগে, একজন জ্ঞানী ব্যক্তি, একজন মানুষ এই দেশে বাড়ি কিন্তু অন্য দেশে কয়েক বছর আসলা যে কোনো কারণবশত, ও দেখার লাগে কত মানুষ আগ্রহী। একবার মিজানুর রহমান আজহার আওয়ার পরে আজহারি আই গেলে বাদর বছর মানুষ কবে এন্ডে দেখিয়ে আসছি, ও তো শেষ নাই, শেষ। যখন প্রথম আমরা ভারতের জমিন মানে ফাও রাখছেন আবু সুফিয়ান আবিদি আল কাদেরি, কত মানুষ। এখন আবু সুফিয়ান আনইন না, মানুষ হইবানি না না, কেউ কইবা ইন বুড়ো হয়ে গেছে, কইবা হয় বুড়ো গেলে এলাকা করো, কইবা না না ইন বয়স্ক হয়ে গেছেন দেব, বুড়ো হয়ে গেছে। সেও কইবা ইয়ার লইতা শুনছি তাই বয়ান আগর মতো নাই, এখানে সারাই কই প্রায় মানুষে কইবা ও যাইতা নাই, কারণ দেখি আনলে মানুষের একটা বাব কমি যায়। তবে এক জিনিস, বাড়ির গড়ের মানুষ বারবার দেখলেও বাপ কমে না, আরো মায়া বাড়ে। আপনার ঘরের মানুষ প্রতিবেশী মানুষের প্রত্যেক দিন দেখার এখান কইবা নি বলে তুমি ইবা প্রত্যেক দিন আও কিরব, তোমার দেখতে দেখতে বুড়া লাগে, কইবা নি না, ইনু এক মায়া। এর কারণে বিশেষ করিয়া আমরা যত আছি হে আল্লাহ দেখছি না, আল্লাহ দেখা সম্ভব না, আল্লাহ দেখিলে বাপ উঠি গেল।
যে আল্লাহ পাক রব্বুল আলামিনে একবার দেখা দিবা, সর্বশেষে কিয়ামতের দিন সব জন্নতি যখন হয়ে যাইবা, সব জন্নত যাইবা গিয়া, তখন আল্লাহ একবার জন্নতবাসী সকলের আল্লাহ দেখা দিবা, তখন মানছে দেখা পাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন। এক সময় আল্লাহ এইভাবে প্রকাশিত আসলা না, আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছেন, সর্বপ্রথমে আল্লাহর যাতে নূর সৃষ্টি করছেন, নূর রে সৃষ্টি করিয়া সেই নূর তাকে বিভিন্ন বাঘ বিভক্ত করিয়া আল্লাহ আরশ সৃষ্টি করছেন। আর নূর যেটা, সেই নূরটা আল্লাহ তার কুদরতি হাতের তালুর মধ্যে নিয়া চল্লিশ লক্ষ বৎসর আল্লাহ খালি ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ, আল্লাহ তার নূরে মুহাম্মদের জিকির করছেন। হক্কা সুবহানাল্লাহ। চল্লিশ লক্ষ বৎসর যখন নূরে মুহাম্মদির আওয়াজ আই গেল কি আওয়াজ কিতা আওয়াজ আইছে, নূরে মুহাম্মদির থেকে আওয়াজ আইল ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। ও সময় আল্লাহ সেই নূরে মুহাম্মদিরে নিয়ে আরশে আজিমও হেফাজতে রাখি দিলা আল্লাহ। তারপরে আল্লাহ আবার সবরে ডাকিলা, পরামর্শ করলা, ফরিস্তা সকলরে ডাকিয়া জমা করলা, সব ফরিস্তা সকলরে জমা করিয়া সিদ্ধান্ত নিলা আদম জাত বানাইবার জন্য। ফরিস্তা সকলরে লিয়া পরামর্শ করলা, কইলা আমার ফরিস্তা হল, আমি আল্লাহর জাত আছি, তুমি তাই আমার উপাসনা করডা, আমার ইয়াদ করডায়, আমি আল্লাহ প্রকাশিত হওয়ার লাগিয়া এত সুন্দর এখন দুনিয়া বানাইছি, সেই দুনিয়ার জমিনের মধ্যে আরেক গুরু জাতি বানাইতাম, আরেক গুরু বানাইয়া ফাটাইতাম, তোমাদের তাকি আলাদা, এরা ওই লাগিয়া আদম জাত খলিফা বানাইয়া ফাটাইতাম। আল্লাহ এখন ফরিস্তা হল রে, আমি তোমাদের জমা করি আমি পরামর্শ চাইয়ার। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আদমর ঘটনা তুলা আনতে লাগে। ও আল্লাহ কইলা আমি খলিফা বানাই লিতাম দুনিয়ার জমিন, আমি সিদ্ধান্ত নিছি গিয়া। ফরিস্তা হলে কইলা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, আমরা তো আপনার গোলামি করিয়ার, আপনার ইয়াদ করিয়ার, আপনার নাম আমরা লইয়ার, আপনার তসবিহ আমরা জপতে আছি রে আল্লাহ। আপনি যেন জমিন খলিফা আরেক গুরু বানাইবা, আদম জাত বানাইবা, এরা আমরার ধারণা আমরা তাকে আলাদা, এরা জমিনের মধ্যে ফিতনা ফসাদ জাহির করবা। আল্লাহ কইলা আমি যতখান জানি অতখান তুমি তাই জানো না। আমি বানাইতাম কিতার লাগি, আমি আল্লাহ যদি বানাই না আদম জাত, আমি আল্লাহ প্রকাশিত হইতাম পারিয়ার না। আজকে যদি আমরারে বানাইতাম না, তে আল্লাহ একজন আসন ইকান আমরা কইলাম মনে জি না।
ও আল্লাহ কইলা আমি সিদ্ধান্ত নিছি গিয়া, তুমি তাই কইতরাই না, কিন্তু আমি মানি আর না, আমি আদম বানাই লিতাম। কারণ আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ যেখান করিলাইছ নিকান ডুলে না। ম্যাজিস্ট্রেটে ঠিক তদ্রুপ আমরার দেশ আইন আছে, আদালত আছে। দেখেন কোর্টর ম্যাজিস্ট্রেটে কোনো সময় সাক্ষীর দ্বারা যদি প্রমাণিত হয়ে জানেন দোষী, তাহলে কলম যখন মারি দিব, কলম মারার পরে ই কলম আর জলদি বদলে না, ইটারে খাটি তৈলে তার উপরে আর একটা কোর্ট আছে। করিমগঞ্জ ডিস্ট্রিক্টে যদি একটা সাজা দিলায় তাহলে ইটারে আবার বিচার করে হাইকোর্টে, হাইকোর্টে যদি বিচার করার পরে যদি দেখা যায় আবার যদি সাবেক দিলায় নাকুশ করিলায়, তারপরে আপনি সাবমিট করবা, আপিল করবা গিয়া সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আপিল করার পরে হইছে না, এরপরে সর্বশেষ এক জায়গা আছে বলে রাষ্ট্রপতি, শেষ জায়গা রাষ্ট্রপতি নি কোনো প্রকারে আমার ক্ষমা দে। ঠিক আল্লাহ সিদ্ধান্ত নিছেন গিয়া ইলা আমরার ইনু যত আসন অনেক আসিনানি ইলা সয় সম্পদ আছে, আওলাদ অকলর আবো বাটিয়া দিছইন না। আওলাদ অকলর সম্পদ বাপর সম্পদ আওলাদ কোনো সময় মালিক নাই। বাপ যতদিন জিন্দা আওলাদে পাওয়ার খেলাইতে পারতা নাই। বাপ যতদিন জিন্দা আসন আওলাদ সম্পদের মালিক নাই, ওয়ারিস নাই। বাবা জিন্দা থাকা অবস্থায় যদি সুন্দর করিয়া বাটিয়া ছেলে এবং মেয়েদের যদি দিলাই ঠিক আছে, বাবা যদি কোনো বেশকমু করিলেন কোনো এতরাজ নাই। বাবা যদি কোন এই ছেলেটা বড় কমজোর, আমি সামান্য বেশি দিলাই, আর এই মেয়েটা বড় কমজোর, আমার বিবাহ দিছিলাম মেয়েটার স্বামীর বাড়িতে বড় কষ্ট হয় দিন ঘাটের, এই মেয়েটার একটু আমি বাড়াইয়া দিয়ার বাকি সন্তান অকলরে আমি সমান রাখিয়ার। বাবাই যদি তান ব্যক্তিগত যদি কিছু বেশকম করিয়াও দিন, আওলাদ অকলে আপনার আমার এতরাজ করার ঝগড়া করার কোনো অধিকার নাই। যেইন করবা তাইন কিন্তু গুনাহগার হইবা, তাইন বাবার কথা শুনছেন না, শরীয়তের হুকুম রে তাইন মানলা না। আর বাবা মারা যাওয়ার পরে আওলাদ সম্পদের মালিক ওয়ারিস একবারে সমান হইতো। বাবার সম্পদ বাইয়ে যতখান পাইব এর অর্ধেক বইনে পাইতো। এর লাগি আল্লাহর বন্দেগান বাইনতে সমান করিয়া বাবার সম্পদ রে বাটিয়া নিতাম। আর বাটিয়া যদি দিলাইন, যদি বুঝন আমার তিন চারটা আওলাদ আসনি তার মাত কথাই তার খাটে না চলে না, আমি মরিয়ার লইতা সম্পদ লইয়া লড়াই করবাতে আমি আগ থাকতে সাইড করিয়া দিলাই। এখন বাপে দিতাও চিন্তাও আছে, সম্পদ যদি চিন করিয়া আগলাইয়া দিলেন বাদে আর বাপরে চাইতাও না, ইলা আসুন না চাইন না ইলা আসন ফাইলিছি রে তো সেই বেটা কইব ফাইলিছি একটুমা বেশি থার লইলাই আল্লাহর আওলা কয়দিন চালাই নিজে বানাইলে তো থার জলদি লইতা নাই, বাপর সম্পদ তো কইবা তার এখন লইলাই বিশ লাখ বাইশ লাখে মিলে ইনস্টলমেন্ট দিমু আল্লাহর হাওলা, এক পাবা বেচিলেও ভাইলের পনেরো লাখ ষাট লাখ টাকা বিঘা হলা নাই কিয়া কইব তার না হইলে কইবা তার কাম নাই, দামি এখন বাইক লইলাই যেখানের দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার। মানুষ ওইবার এমুকের হুয়া একটা বাইক কান্তি গেলিল হ্যাঁ বাপর সম্পদ বাপে কত মেহনত করে জুড়িয়া তৈছন, বাপর সম্পদ রে আউরি উড়াইতে নাই, একদিন আফসোস করবা। যার কারণে বাপে যদি ইলা বাটিয়া দেন কিছু সম্পদ মুঠিত রাখবা, বাপ হকলে তো ফুয়াইনতে ফালাইতা না, যদিও ফালাই যে ফুয়াই চাইবাই আমারে তুমি ওইখানে পাইবাই, ও দেখবা সারা খালি তুলো তুলো করবা, কইবা ওখানে নিতাম, বুঝাইছেন? ও মার লাগি রাখিলেও আধ কিয়ার, আর বাহর রাখিলেও এক কিয়ার দেড় কিয়ার, তুইও দেখবাই খালি ফুসিবা খালি বাজি সিঙ্গাড়া দিছিলাম পাইছো, বুঝাইছেন? কইবা মিস নাই কইবা, বলে আল্লাহ বাজি আমি খালি ইলিশ আনছি খাইও আইয়া, খালি দেখবা খালি ফুসিবা খালি দেড় কিয়ার বাসাইয়া, বুঝাইছেন? ও বালা এক কিয়ার দেড় কিয়ার রাখিতে বলে ও আমার ইগনাইন তা হোক, তুমি যেন হকলান লিয়া যাও খাও চলো কোনো অসুবিধা নাই। আর বাটিয়া দেন নাতে মারা যাওয়ার পরে সম্পদের ওয়ারিস হইল আওলাদ অকল সমান বাট বেশ কম নাই। বাবাই যদি চাইন বেশ কম করতে পারো এটা বাপর উপরে এখতিয়ার, তবে বাপক লইলা খরইন না, যেটা শরীয়তে জেলা হয় সমান দেন বেশ কম করেন না, কোনো ক্ষেত্রে কেউ খরইন। এখনকার যুগ কোনো বাপে ইলা বেশ কম করাত লাগলে কিছু আওলাদ অকল আসুন উগ্র মিজাজি ঠেঙ্গা লই লিব, লইব না না কইতো লই লিতে পারে, কইতে পারতাই নাই, কইব তাইন কি জাত বাপ হেনরে দিলাইছন বেশ বেন্দা লই লিতে পারে। এখন তো বর্তমান সময়ে কিছু সংখ্যক আওলাদ আসন সরম আয়া কম, বাপর উপরে কথা করেন, তর্ক করেন, চাচার উপরে তর্ক করেন, ইয়া তককে মসজিদের মেসাবর লাগি তর্ক করেন, বেয়াদবি করেন, মাঝে মধ্যে আসন তা টুকটাক মাঝে মধ্যে ইলা পাওয়া যায়। ভাই মুসলমানের লাগি আল্লাহ সিদ্ধান্ত নিছন গিয়ে আদম বানাইলাইতা, ফরিস্তারে উঠিয়া কইলা ফরিস্ত হল তোমা তান্ডে বানাইছি আগুন দিয়া, আমি আল্লাহ আদম জাত বানাইম, আদম জাত রে মাটি দিয়ে আমি আল্লাহ বানাইম। বলে মাটি দি বানাইবা কিলা? বলে চারটা জিনিস মিলিত করিয়া বানাইম। এক নম্বরে মাটি, দুই নম্বরে পানি, তিন নম্বরে আগুন, চার নম্বরে হাওয়া। চারটা জিনিস দিয়ে আল্লাহ আদম জাতিরে আপনারে আমারে বানাইছে। বাবা দুনিয়ার জমিনে যত বড় বৈজ্ঞানিক সকল, সায়েন্টিস্ট সকল, যত গাড়ি বানাইছন, প্লেন বানাইছন, ট্রেন বানাইছন, যত যানবাহন বানাইছন, মেশিনারি জিনিস, এই চারটা জিনিস দিয়া বানাইছন। এই চারটা জিনিস লাগে কারণ মানুষ আল্লাহ চারটা জিনিস দিয়ে আবিষ্কার করছে। বলা প্রত্যেক বৈজ্ঞানিক হলে চারটা জিনিস ছাড়া কোনো জিনিস বানাইতে পারেন না। কইবা কিলা? আজ আপনার এল্টো গাড়ি ওখান চালাইতা কিতা লাগে? ফয়লাও লাগে আপনার ফানি, কুলের লাগে না কোন যায় হয়। এরপরে মাটি, কইবা মাটি কানো দেখি না তো ফুসিয়া ফেলাই দি। লুহা যেটা এটা তো মাটি থাকি উৎপাদন নাই, লোহা যেটা এটা মাটি থাকি পানি। তিন নম্বরে আগুন, প্লাগ শর্ট না হইলে আর আগুন উঠেও না, ইঞ্জিন চালু হয় না, আগুন লাগে। হাওয়া, হাওয়া না হইলে গাড়ি দেখা যায় আটকি যায়, ট্রেনও আটকি যায়। হাওয়ার উপরে নির্ভর করিয়া সব গাড়িও চলে। অত লম্বা ট্রেন খালি ফাইভ ছুটাই নিলে আস্তাখান আটকি যায়।
এখন কো ট্রেন হইতা নাই, আগে আসলো বেকম ছাড়া, বুঝাইছিল যে যা যারি বাড়ির সামনে ফাইভ ছুটাইলে আর তো তামাইলে। আগে ট্রেন যেটুকু আসলো ছোটবেলা দেখতাম, জোড়াত উঠি গেলা বাড়ি গ্রাম আর মইনাত নামতা তো, কিন্তু তো স্টেশন নাই, তো বেকম ছাড়ি দিলা ফস করিয়া ও ট্রেন থামাই গেলা, ও তান বাড়িত নামি গেলা, তো ট্রেন বাদে বেকম তুলিয়া যা। এখন হারবা নলা, এখন জোড়াত কুবাইতে পারতে না, সালা উঠলে খানো উড়িয়া যাইবা, কত দ্রুত বেগে ট্রেন চলে, উন্নত হয়ে গেছে গিয়া। আগে আসলো ওলা এক সময় চার জিনিস দিয়া সব কিছু আবিষ্কার করছেন এই রিসার্চ করিয়া দেশের বৈজ্ঞানিকরা। এই চার জিনিসে আমরা তৈরি, মাটি, পানি, আগুন, হাওয়া, ওলা সব কিছু। এখানে যা কিছু মানে মানে যানবাহন, মেশিনারি জিনিস খবর লিয়া দেখো, চার জিনিস লাগেও লাগে, চার জিনিস ছাড়া চলে না।